মেলা, মেলা, মেলা।
তাঁত শিল্প মেলা, তাঁত শিল্প মেলা,
তাঁত শিল্প মেলা 2024।
স্থান কলাপাড়া মোজাহার উদ্দিন বিশ্বাস কলেজ মাঠ, আর আয়োজনে কলাপাড়া পৌর ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেড।
এই মেলায় থাকছে দেশি বিদেশি উন্নত মানের রং বেরঙের শাড়ি, থ্রি পিস, জামা কাপড়, জুতা, স্যান্ডেল। মহিলাদের জন্য রয়েছে দেশি বিদেশি কসমেটিক্স প্রসাধনী।
আরও রয়েছে রকমারি ক্রোকারিজের সামগ্রী, আর ছোট্ট সোনামণিদের বিনোদনের জন্য রয়েছে ছোট্টবেলার বন্ধু নাগরদোলা।
জি হ্যাঁ, নাগরদোলা, ডিজিটাল নৌকা, ড্রাগন জাম্পিং, সাথে ডোরিমন, সেই সাথে আরও থাকছে ঢাকার বিখ্যাত কলা বাগানের রানা ভাইয়ের চটপটি। আহ, কি দারুণ স্বাদ, মুখে দিলেই মন প্রাণ ভরিয়ে যায়।
জি হ্যাঁ ভাই, কলা বাগানের সেই বিখ্যাত রানা ভাইয়ের চটপটি ফুচকার দোকান।
এছাড়াও বাংলাদেশের বিখ্যাত ডেঞ্জার গেম, রাশিয়ান মৃত্যুকূপ, মোটরসাইকেল, প্রাইভেট কার খেলা। আরে বা, গা ছমছম এই প্রাইভেট কারের খেলা সবাইকে মুগ্ধ করবেই।
রয়েছে বাংলাদেশের বিখ্যাত জাদু শিল্পী এবং নায়ক নায়িকার সমন্বয়ে বিচিত্রা অনুষ্ঠান।
হ্যাঁ ভাই, প্রতিদিন থাকছে নায়ক নায়িকার সমন্বয়ে মন মাতানো বিচিত্রা অনুষ্ঠান। তো চলে আসুন আমাদের কলাপাড়া মোজাহারউদ্দিন বিশ্বাস কলেজ মাঠের এই আয়োজনে তাঁত শিল্প মেলায় সবাইকে জানাই সুস্বাগতম।
আরে বা, কেনাকাটার পাশাপাশি আনন্দ বিনোদনে মন প্রাণ ভরিয়ে তুলতেই আজই চলে আসুন সদলবলে সপরিবারে তাঁত শিল্প মেলায়।
স্থান কলাপাড়া মোজাহারউদ্দিন বিশ্বাস কলেজ মাঠে, আর আয়োজনে কলাপাড়া পৌর ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেড।
উক্ত মেলায় আপনারা সকলেই সবান্ধবে আমন্ত্রিত।
এই ফুলমতি, চল না আজ তোকে নিয়ে একটু মেলা থেকে ঘুরে আসি।
বলিস কি, কোন মেলায় নিয়ে যাবি?
আরে ওই তো কলাপাড়া মোজাহারউদ্দিন বিশ্বাস কলেজ মাঠে কি বড় মেলা, আহা, কত রকম পণ্য সামগ্রী আর খেলনার সামগ্রী, নাগরদোলা, চটপটি, ফুচকা খাবো।
শোন, আমার কিন্তু ওই দেশি বিদেশি শাড়ি, থ্রি পিস, কানের দুল, লিপস্টিক, মেলা কিছু কিনে দিতে হবে না।
আরে দেব মানে, এই দেখ দাদির কাছে ঝেড়ে নিয়ে আসছি 1000 টাকার নোট। আর শোন, ওই সন্ধ্যার সময় আসবে ঢাকা থেকে নায়ক নায়িকা। আহা, কি কোমর দোলানো ড্যান্স, সাথে গান শুনে মন প্রাণ একবার ভরে যাবে।
তাহলে তো মেলা মিস করা যাবে না, যাতেই হবে কলাপাড়া মোজাহারউদ্দিন বিশ্বাস কলেজ মাঠের জমজমাট মেলায়।
মনে রাখিস, সন্ধ্যার আগে কিন্তু তোকে সাথে নিয়ে সরাসরি একেবারে মেলার মাঠে চলে যাব।